আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। 18তম লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের বিজেপি তাদের প্রার্থী করেছে দমদম লোকসভা কেন্দ্র থেকে শীলভদ্র দত্তকে। সারাদিন হাড়কাটা পরিশ্রম, 7টি বিধানসভার মধ্যে সব বিধানসভাতেই ঘুরতে হবে এই শীলভদ্র দত্তকে। জানতে হবে মানুষের অভাব অভিযোগের কথা। আর তারই মধ্যে রহড়া খড়দার মুক্তমঞ্চে দেখা গেল শীলভদ্র দত্তকে এক অন্য রূপে। আর সে বক্তব্য রাখতেই রবীন্দ্র নজরুল সন্ধ্যা অনুষ্ঠানে কবিতা পাঠ করে শোনালেন দর্শকদের, আর তাতেই মুগ্ধ দর্শক। খড়দার বিভিন্ন স্কুলের কৃতি ছাত্রদের হাতে কিছু পুরস্কারও তুলে দিতে দেখা গেল এবং বললেন, সব জায়গায় রাজনীতি নয়, সব জায়গায় কিছু কিছু ক্ষেত্রে আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠেও কথা বলতে পারি। দেখা গেল এক কবি শীলভদ্র দত্তকে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
আধার হলো, সাঙ্গ হলো কাজ, আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো, দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলেম সবে, আমরা তখন বলেছিলেম বাতাস বুঝি হবে। নিভিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে, দু একজনে বলেছিল দূত এলো বা তবে, আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি, ঘুমের ঘোরে ভেবেছিলেন মেঘের গরজনে। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি, দু একজনে বলেছিল চাকার ঝনঝনে, ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গরজনে। তখনও রাত আধার আছে, বেজে উঠল ভেরি, কে ফুকারে জাগো সবাই আর করো না দেরি। বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে, দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি, কোথায় আলো কোথায় মালা কোথায় আয়োজন, রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন। হায় রে ভাগ্য হায় রে লজ্জা, কোথায় সভা কোথায় শয্যা। দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন, রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ঝলে, ছিন্ন সায়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।